আধুনিক বিশ্বের একটি বিখ্যাত প্রবাদ হলো, যদি তুমি গরিব হয়ে জন্ম নাও তবে তাতে তোমার কোনো দোষ নেই, তবে তুমি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করো এটা তোমার ভুল। কথাটির সাথে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং এক সময়ের বিশ্বের শীর্ষ ধনী বিল গেটসের নাম জুড়ে দেওয়া হলেও তিনি যে এটি বলেছেন তার কোনো প্রমাণ পাওয়া যায় না। যাই হোক, জন্ম মৃত্যুর সাথে অর্থের সম্পর্ক আছে কিনা কিংবা গরিবরা কেন গরিব এবং ধনীরা কেন ধনী তা নিয়ে গবেষণা হয় বিস্তর। গরিবরা কেন গরিব তার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গবেষক, সমাজতান্ত্রিক, নৃতত্ত্ববিদরা মোটা দাগে দুই ভাগে বিভক্ত হয়েছেন। প্রথম দলের মতে সারা বিশ্বে এত গরিব কারণ তাদের গরিব হতে বাধ্য করা হয়েছে, তারা সমাজের কাঠামোর মধ্যে আবদ্ধ, তাদেরকে শোষণ করে ধনীরা আরও ফুলে ফেপে উঠেছে, তাদের সেই গরিব অবস্থা থেকে উত্তরণের সুযোগ সমাজ কাঠামোতে রাখা হয়নি। শিক্ষা, চিকিৎসা, সুস্থ পরিবেশ, নিরাপদ খাবার থেকে শুরু করে যাবতীয় মানবাধিকার থেকে বঞ্চিত গরিবরা শুরু থেকেই শিকার হয় বৈষম্যের, ধনীদের তুলনায় পিছিয়ে পড়ে, যার প্রভাব পড়ে ভবিষ্যৎ জীবনেও। ভালো শিক্ষার অভাবে সৃষ্টি হয় বেকারত্ব কিংবা কম বেতনের চাকরি, ফলে তাদের সেই দারিদ্র্যের চক্করেই ঘুরপাক খেতে হয়। দ্বিতীয় দলের মতে গরিব হওয়ার পেছনে এসব কারণ তো রয়েছেই, সাথে রয়েছে গরিব হয়ে থাকার মানসিকতা। অর্থাৎ তাদের মতে গরিবরা গরিব হয়ে থাকে কারণ তাদের মধ্যে গরিব হয়ে থেকে থাকার সংস্কৃতি মূল্যবোধ গড়ে উঠেছে। এই ধারার নাম দারিদ্র্যের সংস্কৃতি বা culture of poverty. এর পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা হলেও শুরুতে জেনে নেওয়া যাক কিভাবে এই তত্ত্বের উদ্ভব হলো আর কি বা এর মূল কথা। দারিদ্র্যের সংস্কৃতি, culture of poverty শব্দটির প্রথম উল্লেখ করেন মার্কিন নৃতত্ত্ববিদ অস্কার লুইস তার Five Families Mexican Case Studies in the Culture of Poverty বইটিতে। তার মতে গরিব হওয়ার সাথে সমাজ কাঠামোর সংযোগ এমনভাবে রয়েছে যে এই দারিদ্র্যের বোঝা গরিবদের মধ্যে ছোটবেলা থেকেই চেপে বসে এবং তাদের আচার আচরণ এবং দৃষ্টিভঙ্গিতেই গরিব থাকার প্রবণতা চিরদিনের জন্য ছাপ ফেলে দেয়, যার ফলে তারা এই দারিদ্র্য থেকে আর মুক্ত হতে পারে না। অর্থাৎ যাদের জন্ম গরিব পরিবারে এবং যারা দারিদ্র্যের মধ্যেই বেড়ে ওঠে তাদের মনের মধ্যে গরিবী মনোভাব ছাপ লেগে যায়, আর এই ছাপ এতটাই প্রকট এবং তাদের মনের মধ্যে এতটাই প্রভাব বিস্তার করে যে তারা আর এই দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারে না বা চায় না। তারা নিজেদের মধ্যেই একটি উপসংস্কৃতি বা সাবকালচার তৈরি করে নেয়। অস্কার লুইস যাকে অভিহিত করেছেন দারিদ্র্যের সংস্কৃতি হিসাবে। অস্কার লুইস মেক্সিকোর বস্তি নিয়ে গবেষণা করে মোট সত্তরটি বৈশিষ্ট্য বের করেছেন, যা এই দারিদ্র্যের সংস্কৃতির নির্ণায়ক হিসেবে কাজ করে। মূল সমাজের সাথে এই বস্তিবাসীদের সংযোগহীনতা দারিদ্র্যের এক মূল কারণ হিসেবে ধরেছেন অস্কার লুইস। এর ফলে মূল সমাজ এই বস্তিবাসীদের দূরে সরিয়ে রাখে, তাদের ভয় পায়, ঘেন্না করে, সন্দেহের চোখে দেখে এবং একই সাথে করুণার দৃষ্টিতে দেখে। এই দারিদ্ররা কোনো শ্রমিক ইউনিয়ন বা রাজনৈতিক দলের সাথেও জড়িত থাকে না। এমনকি ব্যাংক, হাসপাতাল থেকে শুরু করে বড় বড় দোকান বা জাদুঘর, পাবলিক পার্কের মতো জায়গাতেও সাধারণত পা মারায় না। তারা নিজেদের এলাকাতেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ফলে তাদের অবস্থা উন্নতির সুযোগ কমে আসে। গরিব বস্তিদের মধ্যে আলাদা কোনো একতাও চোখে পড়েনি অস্কার লুইসের কাছে। গ্যাং কালচার বা মাস্তানির মতো কাজে কিছুটা একতা দেখা গেলেও সমাজ হিসাবে যে একতা থাকা উচিত ছিল তা নেই তার মধ্যে। তবে যেসব বস্তি সাধারণত দেওয়াল দিয়ে আলাদা করা থাকে, যেসব বস্তির মধ্যে শুধু বিশেষ জাতিগত, বর্ণগত কিংবা ভাষার মিল থাকে, যারা মূল সমাজ থেকে আলাদা, তাদের ক্ষেত্রে আবার দারিদ্র্যের সংস্কৃতি খাটে না। অস্কার লুইসের কাছে এই বস্তিগুলো একটি গ্রাম হিসেবে অভিহিত হয়। ষাটের দশকে দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গদের এভাবে আলাদা করে রাখা হতো, ফলে তাদের মধ্যে আলাদা একতা ছিল, যা মেক্সিকো বা পুয়ের্তো রিকোতে দেখা যায় না। অস্কার লুইস যখন তার এই তত্ত্ব প্রদান করেন, তখন মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে তাদের গরিব জনগোষ্ঠীর পেছনে বাৎসরিক কয়েক মিলিয়ন ডলার খরচ করতে শুধু এই গরিবদেরকে স্বাবলম্বী করার জন্য। বিশেষ করে বৈষম্যের শিকার কৃষ্ণাঙ্গরাই ছিল মূল সাহায্য প্রার্থী। তৎকালীন হিসাব অনুযায়ী বার্ষিক তিন হাজার ডলারের চেয়ে কম আয়ের মানুষ ছিল পাঁচ কোটি। লুইসের এই গবেষণার পর পুরো যুক্তরাষ্ট্র জুড়ে বেশ চাঞ্চল্য করে দেয়। বিশেষ করে ধনী শ্বেতাঙ্গরা এই কৃষ্ণাঙ্গদের সাহায্য করতে অস্বীকৃতি জানায়, কারণ এই প্রতিবেদন পড়ার পর তারা মনে করতে থাকে তাদের এই দান অপচয় ছাড়া আর কিছু না। গরিবরা তাদের স্বভাবের জন্যই গরিব, তাদেরকে সাহায্য করা হলেও তারা এই অর্থ উড়িয়ে গরিবেই থেকে যাবে। এই ধারণা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে বিভিন্ন রাষ্ট্রীয় নীতিতেও এই তত্ত্ব প্রভাব বিস্তার করে। তবে এই তত্ত্বের সমালোচনা আবার কম নয়। অস্কার লুইস তার দারিদ্র্যের সংস্কৃতি তত্ত্বের মাধ্যমে প্রচলিত দারিদ্র্যের ধারণাকে বেশ বড় একটা ধাক্কা দেন। বিশেষ করে যেসব গবেষক সমাজের কাঠামোকেই দারিদ্র্যের মূল কারণ মনে করেন, তারা অস্কার লুইসকে বেশ কড়া ভাষায় সমালোচনা করেন। এই দাবি করে যে এই তত্ত্বের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে। উনিশশো চুয়াত্তর সালে নৃতত্ত্ববিদ ক্যারল স্টাক লেখেন, লুইস তার এই বইয়ে যেসব বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, বাস্তব দরিদ্রের সাথে এই বৈশিষ্ট্যগুলোর মিল কম এবং এই তত্ত্ব মূলত ধনীদের উদ্দেশ্যকে ন্যায্যতা দেয়। আরেক সমালোচক হায়ান লুইস দেখান, এই তত্ত্বের পেছনে আসলে একটি গূঢ় রাজনৈতিক স্বার্থ রয়েছে। এই তত্ত্বের ফলে আমেরিকার মূল সমাজের সাথে কৃষ্ণাঙ্গ আমেরিকানরা নিজেদের এক করতে পারেনি। এ দোষ কেবল তাদেরই বলে প্রতীয়মান হয়। এর ফলে ধনীদের মধ্যে বদ্ধমূল হয় যে তাদের অর্থ শুধু শুধু অপচয় হচ্ছে। গবেষক থেকে শুরু করে ভোট দেওয়া মার্কিন জনসাধারণ কিংবা জন উন্নয়ন নিয়ে কাজ করা প্রতিষ্ঠানের কর্মকর্তা সবার উপরেই এই তত্ত্ব একটি বাজে প্রভাব ফেলে, যা রাষ্ট্রীয় নীতিতেও পরিবর্তন আনে, যে কারণে কৃষ্ণাঙ্গদের জাতিগত হীনমন্যতা আজ চোখের সামনে।
নৃতত্ত্ববিদ এবং সমাজতাত্ত্বিকরাও একে তুলনা করেছেন ভিক্টিম ব্লেমিংয়ের সাথে। নব্বই দশক থেকে পুনরায় সামাজিক বিজ্ঞানের শাখাগুলো গবেষণা দারিদ্র্যের সংস্কৃতি নিয়ে গবেষণা ঘুরে ফিরে আসলেও বর্তমান বেশিরভাগ গবেষকই মনে করেন দারিদ্র্যের পেছনে গরিবদের আদর্শ মূল্যবোধের চেয়ে কাঠামোগত সমস্যার হাতেই বেশি রয়েছে।